আজি কোন ধন হতে বিশ্বে আমারে কোন জন করে বঞ্চিত? তব চরণ কমল রতন রেণুকা অন্তরে আছে সঞ্চিত। কত নিঠুর কঠোর দরশে ঘরসে মর্ম মাঝারে শল্য বরষে, তবু প্রাণ মন পীযূষ পরশে পলে পলে পুলকাঞ্চিত। আজি কিসের পিপাসা মিটিল না? ওগো পরম পরাণ বল্লভ, চিতে চিরসুধা করে সঞ্চার তব সকরুণ কর পল্লব। হেথা কত দিনে রাতে অপমান ঘাতে আছি নত শিরে গঞ্জিত, তবু চিত্ত ললাট তোমারই সকরে রয়েছে তিলক রঞ্জিত। হেথা কে আমার কানে কঠিন বচনে বাজায় বিরোধ ঝনঝনা? হেথা কে আমার কানে কঠিন বচনে বাজায় বিরোধ ঝনঝনা? প্রাণে দিবস রজনী উঠিতেছে ধ্বনি তোমারই বীণার গুঞ্জনা। নাথ, যার যাহা আছে তার তাই থাক, যার যাহা আছে তার তাই থাক, আমি থাকি চিরলাঞ্ছিত। শুধু তুমি জীবনে নয়নে নয়নে থাকো থাকো চিরবাঞ্ছিত। শুধু তুমি এ জীবনে নয়নে নয়নে থাকো থাকো চিরবাঞ্ছিত।